দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর আসছে। হালকা করে লবণ নাকি?
হ্যাঁ,
হালকা করে লবণ দিয়ে মাখিয়ে নিতে হবে।
লবণ আর হলুদ।
কড়াইতে কিন্তু তেল দেওয়া হয়েছে। কড়াই তেল পরিমাণ মতো গরম হওয়ার পরেই মাংস ছেড়ে দেওয়া হবে। প্রথমে দিয়ে দেবো মাংস। মাংসগুলো কি পরিমাণ মতো ভাজতে হবে নাকি?
হ্যাঁ, হালকা ভেজে নিলে,
হালকা করে ভেজে নিতে হবে,
হালকা ভেজে নিলে ব্রয়লারের গন্ধ এবং মাংস নরম থাকে না, শক্ত হয়ে যায়।
শক্ত হবে।
হুম।
মাংস ভাজা কিন্তু শেষ, এখন লাগিয়ে নিতে হবে। হয়ে গেছে।
জলও শুকায় যাবে,
হুম, পেঁয়াজ ভাজি
তেল উঠবে, পেঁয়াজও ভাজি হয়ে যাবে।
শেষ, এখন তেজপাতা দিতে হবে, তাতে গরম মশলা, এলাচ।
একসঙ্গে।
লবণ আর হলুদ
হুম, আর পরে দিতে হবে হালকা পরিমাণ জল।
এই লেগে যাচ্ছে বলে লাগা ছাড়ানোর জন্য জল,
হুম,
আবার কড়াইতে লাগিয়ে যায় না। তার কারণ হচ্ছে মশলা বেশি হার্ডলি বাজলে, হার্ড তাহলে স্যানসেনি একটা স্বাদ আসে, আর এই জল দিলে এই স্যানসেনের স্বাদটা চলে যায়।
হ্যাঁ, চলে যাবে,
হলুদ পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। কাঁচামরিচ, আলু আর মাংস দিয়ে একসাথে দিয়ে একটু কষাইতে থাকবো।
একসাথে দিয়ে দিতে হবে।
কড়াই
কড়াই মনে হচ্ছে ছোট হয়ে গেছে।
এটা কি মশলা?
এটা এটা হচ্ছে কি যেন সিক্রেট, সিক্রেট
সিক্রেট। এই মশলার জন্যই তো স্পেশাল স্বাদ হয়।
সিক্রেট।
ও, মশলা দেওয়া যায় মানে ঘ্রাণ বেড়েছে সেই। এটা কি
এটা ঘি, ঘি দিলাম একটু ফ্লেভারের জন্য, যাতে খাতেও স্বাদ লাগে, ফ্লেভার হয়।
কালার কিন্তু সেই চলে আসছে।
হ্যাঁ, জল দিব, তেল উঠে গেছে, দেওয়া লাগবে, কারণ জল দেবো তো,
হুম,
কারণ জলের পরে লবণ দিলে টেস্ট ভালো থাকে না। তো জল কালার হবে। আর এই মরিচ দিলাম, মরিচের ফ্লেভার টেস্টি বাড়ায়, তরকারির স্বাদ স্বাদ বাড়ায়।
তাহলে এভাবে কিছু সময় রেখে দিতে হবে। ও,
মাংসের ঝোল কিভাবে দেখতে হয় যে হয়ে গেছে কতটুকু, এই একবার এই যে যে ঘনত্ব, ঘনত্ব এখনো পানি পানি মনে হচ্ছে, আর একটু গাঢ় গাঢ় হই
হুম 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 আর একটু গাঢ় গাঢ় হইব। আচ্ছা,
তাইলে মনে করো টেস্ট ভালো হবে।
কি অবস্থা? ঠিক আছে?
ঝাল লবণ একটু, লবণটা একটু সরা হয়েছে,
হুম,
কিন্তু খাওয়ার সময় ভাতের সঙ্গে ঠিক হয়ে যাবে।
দেখে দাও।
হুম, লবণ বেশি হলে।
হ্যাঁ, এটা তো ইয়ে হয়নি। ঢাকনা দিয়ে ঢেকে দাও, ঢেকে দিয়ে তুমি রাঁধতে থাকো।
হুম,
পরে যখন নামাইয়ে তো আর খাবা না, নামাইয়েও ঢেকে দাও, এমনি লবণ সমান হয়ে যাবে।
না, হুম, কমে যাবে। আচ্ছা বন্ধুরা, আপনারা কিন্তু এই সিক্রেট বিষয়টা জেনে রাখতে পারেন, আপনারা যদি এরকম ঘটে থাকে।
আবার তরকারিতে যদি হলুদ বেশি হয়,
হুম হুম
তুমি কি করতে পারো, লাল পাতা আর পুঁইয়ের পাতা, পুঁই শাক, পুঁই শাকের পাতা দিলে হলুদ অ্যাডজাস্ট হয়ে যাবে।
হুম হুম কমে যাবে হলুদ।
হ্যাঁ, হলুদ অ্যাডজাস্ট হয়ে সবুজ দিয়ে উঠাই নিতে পারো। পুঁই শাক তুমি না খাইলে উঠাই নাও, সমস্যা নেই। কিন্তু।
হুম, রান্না শেষ। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর আসছে।